আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা শোকাহত। চলুন আব্বার কাছ থেকে বেগম খালেদা জিয়া সম্পর্কে কিছু শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা, আজকে সকাল ছয়টায় বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন।
আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা। আল্লাহ আল্লাহ তাকে মাগফিরাত দান করুন, আল্লাহ রহম করুন, আল্লাহ রহম করুন। আল্লাহ আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। আল্লাহ, আমরা যারা আমাদের মধ্যে যারা জীবিত আছেন, যারা চলে গেছেন, সকলকে মাফ মাফ করে দিন। অশাহিদিনা ও গায়িবিনা, যারা উপস্থিত তাদেরকে মাফ করে দিন, যারা অনুপস্থিত তাদেরকেও মাফ করে দিন। ও জাকারিনা উনসানা, যারা পুরুষ তাদেরকে মাফ করে দিন, আর যারা মহিলা তাদেরকেও মাফ করে দিন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না, আল্লাহ আমাদের মধ্যে যাকে জীবিত রাখেন তাকে ইসলামের উপরে কায়েম রাখুন।
আল্লাহ
ওমান তাওয়াফাইতাহু মিন্না, আর যাকে আপনি নিয়ে যান আমাদের মধ্য থেকে, ফাতাওয়াফাহু আলাল ঈমান, তাকে ঈমানের সাথে নিয়ে যান। এই দোয়া করতে হয় এবং আপনারা দোয়া করুন যে আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা, এটার অর্থ
আল্লাহুম্মা গফির লাহা, আল্লাহ তাকে ক্ষমা করে দিন, ওয়ারহামহা, এবং তার প্রতি আপনি রহম করুন। এটা হলো এর অর্থ।
ইন্নাকা আনতাল
ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমা দেনেওয়ালা এবং রহম করনেওয়ালা, রহম করনেওয়ালা।
বা বেগম খালেদা জিয়া তো জিয়াউর রহমান ইন্তেকালের পরে উনি যে পলিটিক্যালি যে ভারটা নিলেন, সেটা সম্পর্কে তুমি কতটুকু জানো?
আমি অত তাদের ভেতরের খবর বলতে পারবো না, তবে আউটওয়ার্ডলি খালেদা জিয়া একজন ভালো মানুষ, একজন ভালো মানুষ ছিলেন। আমার মনে হয় বাংলাদেশে তার মতো আরেকজন মানুষ ছিলেন না, তিনি এত ভালো মানুষ ছিলেন।
সবাই তাকে ভালোবাসত। উনি আমাকে খুব স্নেহ করতেন। আমি ওনাকে বাধা দিয়েছিলাম যে বিদেশে আপনি যাবেন না, এবং আপনি বলে দিন যে আমি বাঁচব দেশে, বাংলাদেশে, মরব বাংলাদেশে। উনি তাই বলেছিলেন। এটা হয়তো ওনারও ওনারও মনের ইচ্ছা ছিল বলার, তাই তিনি বলেছিলেন। আবার আমি তাকে উৎসাহিত করেছি। উনি, ওনার সঙ্গে আমার স্মৃতি আছে বেশ। একটা হলো যে পহেলা রমজানে উনি ইফতার দিতেন, ইফতার মাহফিল করতেন এবং সেখানে ইয়েতিমদেরকে দাওয়াত দিতেন আর আলেমদেরকে দাওয়াত দিতেন। আমাকেও ডাকা হতো, আমি যেতাম। উনি কাছে কাছে টেবিলের সামনে আমাকে বসাতেন এবং ইফতার শেষে নামাজের পর আমি ওনার খাস কামরায় যেতাম, সেখানে তিনি বসতেন, আরও আরও লোক থাকতো। আমাকে সবচেয়ে তার সান্নিধ্যে নেওয়ার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন আলহাজ মুসাদ্দেক আলী ফালু। আলহাজ মুসাদ্দেক আলী ফালুকে তিনি খুব স্নেহ করতেন এবং অনেকবারই ওনার সফরের সঙ্গী হতেন এবং হুইল চেয়ারে করে ওনাকে তওয়াফ করিয়েছেন এবং ওনার হজ উমরা সম্পন্ন করার ব্যাপারে সার্বক্ষণিক সহযোগিতা দিয়েছে আলহাজ মোসাদ্দেক আলী ফালু। আল্লাহর বান্দা, আল্লাহ ভীরু মানুষ এবং আল্লাহকে যতটুকু চেনেন মানেন ততটুকু আল্লাহকে অনুসরণ করেন, আল্লাহর হুকুম পালন করেন। আমি খালেদা জিয়াকে দেখেছি এইভাবে যে তিনি আলেম ওলামাদেরকে খুব শ্রদ্ধা করতেন। তিনি আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করতেন, যেটা তার দলের অন্য কারো মধ্যে আমি দেখিনি, আর কারো মধ্যে আমি দেখিনি, দেখেছি তার মধ্যে। তিনি আলেম ওলামাকে শ্রদ্ধা করতেন এবং তিনি ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে খুব ভালোবাসতেন, এটা ভালোবাসতেন উনি। জিয়াউর রহমান মারহুম উনিও ভালোবাসতেন, তার চেয়ে বেশি ভালোবাসতেন খালেদা জিয়া। খালেদা জিয়ার কোনো তুলনা নাই এবং তার সমকক্ষ আরেকজন মুসলমান খুঁজে পাওয়া মুশকিল। আল্লাহ তাআলা তাকে ভালো মন দিয়েছিলেন।
তোমার সাথে আমি তো দেখেছিলাম একবার ইফতার মাহফিলে, ওই যে চীন মৈত্রী সম্মেলনে উনি এসেছিলেন সেখানে।
সেটা হলো কাউন্সিল ফর ইন্টারফেইথ হারমোনি ছিল এবং তার উদ্যোগে প্রতি ধর্মের চার ধর্মের লোকদের চল্লিশ জন করে ধর্মগুরুকে দাওয়াত দেওয়া হয়েছিল।
জি।
তারা আসছিলেন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এবং সেই প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন বেগম খালেদা জিয়া, প্রধান অতিথি ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি আমাকে সার্বিক সহযোগিতা দিয়েছিলেন সেই প্রোগ্রামের ব্যাপারে। তিনি না হলে হয়তো ওই প্রোগ্রাম করা ওইভাবে সম্ভব হতো না। সুতরাং
ওখানে তখন তো প্রেসিডেন্টও ছিলেন বদরুদ্দোজা চৌধুরী বা
হ্যাঁ, তিনি ছিলেন, তিনিও আমাদের প্রোগ্রামে এসছেন।
জি জি
আর সোনারগাঁও হোটেলে আমরা যে প্রোগ্রাম করেছি, বি এ চৌধুরী সাহেব সেখানে এসছেন। উনি খুব স্নেহ করতেন, আমাকে ভালোবাসতেন। আল্লাহর মেহরবানি, আমি যদি একজন মানুষ হয়ে তাকে এত ভালোবাসতে পারি, আল্লাহ কি করে তাকে ভালোবাসবেন না? আল্লাহর ভালোবাসা তিনি পাবেন আশা করি। ইসলামিক্যালি অতটা নলেজেবল তিনি ছিলেন না, কিন্তু আমার যে এনটিভিতে প্রোগ্রামগুলো হতো সেগুলো অনেক প্রোগ্রাম উনি দেখতেন। আমাকে বলতেন যে আপনি অমুক প্রোগ্রামে এই কথা বলেছিলেন। আমি ভালো করে বুঝতাম যে উনি সত্যি প্রোগ্রাম দেখছেন। উনি প্রোগ্রাম দেখেছেন অনেক, আমাকে খুব স্নেহ করতেন এবং ওনার মতো আলেমুলা আলেম ওলামাদের প্রতি শ্রদ্ধা ওনার দলের আর কারো আমি দেখিনি। আমি খুশি হব যদি তারেক জিয়া আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করেন, ইসলামী আন্দোলনকে পছন্দ করেন, তাহলে আমি খুশি হব। তার চারপাশে যারা থাকবে তাদের ভিতরে হয়তো বিভিন্ন মনের লোক থাকতে পারে, বিভিন্ন কথা বোঝাতে পারে, কিন্তু আমি বলবো তাকে যে তিনি যেন তার বাপের আদর্শ সন্তান হয়ে যান এবং তার মায়ের আদর্শ সন্তান হন, এবং তিনি যেন আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তারেক জিয়াকে আমি বিশেষভাবে বলছি, Tarique Zia junior to me, আর উনি যেহেতু খালেদা জিয়ার সন্তান সেই জন্য তাকে আমি ভালোবাসি। খালেদা জিয়ার সন্তান হওয়ার কারণে তারেক জিয়াকেও আমি ভালোবাসি। তবে ওই দুই গুণ তার ভিতরে যেটা আমি উল্লেখ করেছি, যে তিনি আলেম ওলামাদেরকে খুব শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন, তাদের জন্য ফিল করতেন, তাদের জন্য তার দরদ ছিল এবং তিনি ইসলামী আন্দোলনকে খুব ভালোবাসতেন, এটা আমি জানি। এই জন্য তার সময় ইসলামী আন্দোলনের লোকদের সাথে তার সুসম্পর্ক ছিল, তারাও ওনাকে ভালোবাসেন। এবং খালেদা জিয়া একটা ব্যক্তিত্ব যাকে দল মত নির্বিশেষে সকল মানুষ ভালোবাসে, সকল মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন, ম্যাক্সিমাম ভালোবাসা তিনি পেয়েছেন। তিনি তিনি জুলমের শিকার হয়েছেন, তাকে অন্যায়ভাবে জেলে দেওয়া হয়েছিল এবং জুলমের শিকার থেকে বহুদিন উনি কাজ করেছেন।
আলহামদুলিল্লাহ।
আমি ওনাকে দেখা করে বলেছিলাম যখন উনি বাইরে চলে যাওয়ার জন্য দলের লোকেরা কেউ কেউ ওনাকে উৎসাহিত করেছিল, and she was ready to get out of the country, আমি তাকে বলেছিলাম যে আপনি বাইরে যাবেন না, আপনাকে একটা কথা বলি, তা হলো যে ঝড় তুফান আসে কিন্তু স্থায়ী হয় না। তো উনি বললেন যে কতদিন থাকবে? আমি বললাম যে আমি তো জানি না, এটা আল্লাহ ভালো জানেন, তবে এটা যে স্থায়ী হবে না এই ব্যাপারে আমি নিশ্চিত, কারণ ঝড় তুফান কখনো স্থায়ী হয় নাই। তিনি আল্লাহকে খুব বিশ্বাস করতেন, আল্লাহকে খুব মানতেন, আর তিনি শিরক মুক্ত ঈমান নিয়ে আমি আশা করি গিয়েছেন দুনিয়ার থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা পাওয়ার জন্য এই দুটি গুণ বিশেষভাবে যথেষ্ট, যে তিনি তিনি আল্লাহকে ভালোবাসেন।
জি আব্বা, ওই যে তোমার ওই যে বাংলা ভাইয়ের যে ওই যে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে যে ওই
সে সময় লুৎফুজ্জামান বাবর ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, তো উনি সহযোগিতা করেছেন আমাকে, এবং আমি ওই সময় যে ভায়োলেন্স হচ্ছিল সে ভায়োলেন্সের বিরুদ্ধে জীবন জীবনের ঝুঁকি নিয়ে আমি কাজ করেছি।
বম্বিং হলো, বম্বিং,
আলহামদুলিল্লাহ, আমি এটা আল্লাহই আমাকে সুযোগ দিয়েছিলেন, সেই জন্য আমি ইভেন তখন একমাত্র বাংলাদেশ টেলিভিশনই ছিল, প্রাইভেট চ্যানেল ছিল না।
আলহামদুলিল্লাহ ছিল আব্বা। প্রাইভেট চ্যানেলে তোমার এবং বাইতুল মুকাররমের খতিব দাদার প্রত্যেকটা চ্যানেলে এটিএন এ, তারপর জি জি এই এটিএন, জি এটিএনটা ছিল, জি জি
হুম হুম মাওলানা ওবায়দুল হক সাহেব, হ্যাঁ, তবে আসলেও অল্প দিন, অল্প দিনের মধ্যে এসেছিল। এটিএন ছিল, এটিএন ছিল, তারপরে চ্যানেল আইও হয়েছে, তারপরে এনটিভি হয়েছে।
জি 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 জি
এটিএন বাংলাতে আমি প্রতি সপ্তাহে জুমার দিনে আড়াই ঘন্টা,
হুম তখন প্রোগ্রাম করতে,
এক ঘন্টা প্রোগ্রাম করতাম আড়াইটার সময় জুমার দিনে।
জি তখন যে তুমি এবং বাইতুল মুকাররমের ওই যে খতিব দাদা, তোমরা দুইজন যে এটা যে ইসলাম বহির্ভূত একটা কাজ, ইসলামে যে ভায়োলেন্স নেই এবং এরা কোরআন মোতাবেক এই কাজটা করছে না, এটা তুমি এবং দাদা দুইজনে মুহুর মুহুর টেলিভিশনে তখন দেয়া হচ্ছিল পরিস্থিতি ঠান্ডা করবার জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবস্থা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছিল এর দ্বারা আল্লাহ চাহেতো, আলহামদুলিল্লাহ।
জি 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 এবং তোমাদের কিছু, তোমরা কিছু কাজও করেছিলে তখন, যা যেখানে যেখানে কাজ করা দরকার।
হুম
এবং তখন খালেদা জিয়ার রিজার্ভে ছিল এবং উনি উনার হুকুমে হচ্ছে গিয়ে লুৎফুজ্জামান বাবর চাচা তোমাকে সম্পূর্ণ সাপোর্ট করেছিলেন এবং অনুরোধ করেছিলেন যেন তুমি স্ট্যান্ড বাই।
হুম হুম রাইট রাইট রাইট, আমি ছিলাম, এবং আমার বিরুদ্ধে টেররিস্টরা যখন ষড়যন্ত্র করছিল, যে গোয়েন্দা বিভাগের কাছে রিপোর্ট ছিল, তারা পরামর্শ দিয়েছিলেন যে আপনি বাসা পরিবর্তন করেন।
জি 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 জি
তো আমি ক্যান্টনমেন্টের মধ্যে বাসা নিয়েছিলাম আল্লাহ মসজিদের কাছেই, সেইখানে বাসা নিয়ে আমি থাকতাম।
জি জি তোমার প্রোটেকশনের জন্য, কারণ জিএনবি অ্যাটাকের একটা কয়েকবার তারা তোমাকে টার্গেট করেছিল অ্যাটাক অ্যাটাকের জন্য তখন ওই যে বাংলা ভাইয়ের।
হ্যাঁ, হুম হুম ঠিক।
জি, আর হচ্ছে গিয়ে খালেদা জিয়াকে যখন তুমি বললা যে আপনি দেশ ছাড়বেন না, মরলে আপনি দেশে মরবেন, বাঁচলে আপনি দেশেই বাঁচবেন, উনি এই এক কথার উপরে যে উনি থেকে গেলেন, তখন আমি খুব বাচ্চা মানুষ ছিলাম, আমি পলিটিক্স বুঝতাম না, কিন্তু তখন আমি এতটুক বুঝি, এখন বুঝি যে তখন ওনাকে অ্যারেস্ট করবার বা জেল করবার বা মেরেও ফেলতে পারতো যে স্লো পয়জন দিয়ে বা কোনোভাবে, কিন্তু উনি সেটাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে উনি তোমার কথা মতো দেশেই থেকে গেলেন একদম।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। উনি খুবই এ ব্যাপারে ডেডিকেটেড মুসলমান ছিলেন।
আলহামদুলিল্লাহ। জি
তিনি যা জানতেন ইসলাম সম্পর্কে সেটা পুরোপুরি উনি ফলো করতেন, আর যেটা জানতেন না সেটা ওনার অক্ষমতা, সেটা ওনার দোষ না।
জি হুম জি
আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আল্লাহ সেই সব বান্দাদের মধ্যে শামিল করুন যাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবেন।
জি আল্লাহুম্মা আমিন। হুম
আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবেন যাদেরকে, তাদের মধ্যে খালেদা জিয়াকে আল্লাহ তাআলা তার একান্ত অনুগ্রহে তাদের মধ্যে শামিল করে দিন। আল্লাহ আল্লাহ আল্লাহর মেহরবানিতে উনি উনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন এবং ওনা ওনাকে আল্লাহ তাআলা জান্নাতে মর্যাদা দিবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমরাও হোপফুল
এত রেয়ার কোয়ালিটিজ আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন।
কোয়ালিটিস। জি, আমি আব্বা, আমার আব্বাকে তো সবাই চেনে, কিন্তু খালেদা জিয়াকে, খালেদা জিয়ার কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স আমি তো আর ওনার ভিতরে দেখি নাই, একদম হুবহু আমার মায়ের মতো। যেমন ব্যক্তিত্ব, হ্যাঁ, কোনো বাজে কথা বলা, বেশি কথা বলা, তারপরে কখনো আমি আমার মাকে দেখি নাই যে দাঁত বের করে হেসেছে, বা কোনো কারোর সাথে একটু দুষ্টুমি করে কথা বলা, একটু খুবই লাজুক। আমার মা খুবই লাজুক এবং খুবই ব্যক্তিত্ব সম্পন্ন মহিলা, এবং তিনি খুবই ডিসিপ্লিন। তার নামাজ, রোজা, তার আব্বার জন্য তার খেদমত, তিনি সারাটা জীবন আব্বার জন্য খেদমত করতে করতে তার দুনিয়াতে আর কিছু নাই, কোনো তার হাসি, আনন্দ, খুশি, আর এসব কিছু আব্বাকে ঘিরে ছিল। এবং খালেদা জিয়ার মধ্যেও আমি এরকম ব্যক্তিত্ব দেখেছি। এবং আমি তো পলিটিক্স বুঝি না, কিন্তু আমি এতটুকু এই ষোলো বছরে দেখেছি যে তৎকালীন যেই প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পার্লামেন্টে বক্তৃতায়, এখানে ওখানে সেমিনারে খালেদা জিয়া সম্পর্কে নানান বাজে কথা বলছে। আমি এটা শিখেছি যে ঝগড়া করতে হয় না, ঝগড়া করতে হয় না, এটা কার কাছ থেকে শিখেছি? খালেদা জিয়ার কাছ থেকে শিখেছি। কারণ শেখ হাসিনা খালেদা জিয়াকে যত বাজে কথাই বলুক না কেন, এর একটা কথার প্রতিবাদ করে যে উনি মিথ্যা বলছেন, উনি আমাকে এই বললেন, উনিও এই, এ ধরনের কোনো কথা খালেদা জিয়ার মুখ থেকে আমি ষোলো বছরে শুনি নাই। এবং খালেদা জিয়ার যে জবান, এই জবান, আমার দাদু আমাকে বলতেন যে কখনো কোনো বাজে কথা বলবো না, কারণ বাজে কথা বললে জবানের পরিশুদ্ধতা নষ্ট হয়ে যায়, এবং পরিশুদ্ধতা নষ্ট হয়ে গেলে দোয়া কবুল হয় না, আল্লাহ দোয়া কবুল করেন না, জবানের পরিশুদ্ধতা দরকার। এই জিনিস আমি খালেদা জিয়ার মধ্যে দেখেছি যে উনার জবানের সাংঘাতিক পরিশুদ্ধতা ছিল। এবং আমি তো ওনাকে এই শুধুমাত্র টিভিতে বা প্রাইম মিনিস্টার হিসাবে দেখি নাই, আমি পার্সোনালিও ওনাকে আব্বার মেয়ে হওয়ার জন্য আমার এই সৌভাগ্য হয়েছে যে আমি পার্সোনালি সবার সঙ্গে বসে যে উনি কথা বলছেন, তার আশেপাশে যত লোকজন, তার দলীয় লোকজন বা আব্বার মতো যারা আলেম ওলামা আছেন, এরকম যে কথা বলছেন, সেখানেও উনি কখনো কোনো হাসি, এমন কোনো হাসি বা এমন কোনো মুভমেন্ট বা এমন কোনো কথা এমন বলেন নাই যে যেটা ব্যক্তিত্বের বাইরে। এত কঠিন ব্যক্তিত্বের মহিলা উনি ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আমার মনে হয় যে ওনার হাজবেন্ড চলে যাওয়ার সাথে সাথে ওনার দুনিয়ার সমস্ত মানে রং, তামাশা, হাসি, আনন্দ এগুলি বোধহয় উনি ওনার হাজবেন্ডের সাথেই কবর দিয়ে দিয়েছেন এবং ওনার সারাটা জীবন উনি ডেডিকেট করেছেন এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। সো ফার I স, আমি পলিটিক্স বুঝি না, আমি পলিটিক্যালি বলছি না, আমি ওনাকে যতদূর দেখেছি আর কি। তো এই যে এই যে যে আমাদের ষোলো বছরের একটা জিনিস হয়েছে যে আদব কায়দা আমরা ভুলে গেছি। আমরা একজন আলেমকে নিয়ে বাজে কথা বলে ফেলতে পারি, আমরা একজন বয়োজ্যেষ্ঠ লোককে নিয়ে, আমার থেকে যে বড় তাকে নিয়ে আমি বেয়াদবি করে কথা বলতে পারি। এই আওয়ামী লীগ সরকারের ওখান থেকে আমরা শিখেছি। কিন্তু খালেদা জিয়াকে দেখলে, খালেদা জিয়ার কাছ থেকে যদি কেউ শেখে, তাহলে সে শিখবে যে ভদ্রতা কি, নম্রতা কি, জবানের পরিশুদ্ধতা কি, ব্যক্তিত্ব কি। এবং উনি শুধু বিউটিফুল ছিলেন তা না, উনি নারী হিসেবে যে একজন বিউটিফুল ওম্যান, যে উনি মানে বাহ্যিকভাবে ছিলেন, অ্যাপারেন্টলি ছিলেন, এটা না, ওনার ভিতরটাও খুব সুন্দর ছিল। যার ব্যক্তিত্ব এরকম সুন্দর ছিল, মানে আমি এভাবে বুঝি যে যার ব্যক্তিত্ব এরকম, জবান এরকম, হাঁটা চলা এরকম, কথাবার্তা এরকম, তো ওনার ভিতরটাও নিশ্চয়ই আল্লাহ তাআলা খুব সুন্দর।
আমার একটা কথা মনে আছে, প্রফেসর গোলাম আজম সাহেব, দিদেন জামাতের আমির, তিনি খুবই বড় মাপের মানুষ ছিলেন।
জি জি জি,
সারা বিশ্বে তার সময় তার মতো একজন ইসলামী নেতা খুঁজে পাওয়া যেত না। তিনি বলেছেন যে বিএনপিতে একটাই পুরুষ লোক আছে, সে হলো ওই মহিলা।
আল্লাহু আকবার। সো স্ট্রং অ্যান্ড ওয়ারিয়ার, যোদ্ধা। আল্লাহু আকবার। যে যার ভিতরে লোভ ছিল না।
খুব নির্মোহ লোক ছিলেন, সততা ছিল। জিয়াউর রহমান সাহেবের ভিতরে চরম সততা ছিল।
জি,
রাষ্ট্রেরটা এভাবে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বাইরে দেওয়া দূরে থাক, নিজের ব্যবহারের জন্য তিনি প্রয়োজনীয় পয়সা নিতেন না। খালেদ বেগম জিয়াউর রহমান সাহেব জিয়াউর রহমান সাহেব খুব অনেস্ট ছিলেন।
ইয়া জিয়াউর রহমান। জি জি
দেশটাকে উঠানোর জন্য রাত দিন সমস্ত আরাম হারাম করে দিয়ে তিনি কাজ করতেন। তিনি নামাজি ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন।
জি,
আমি স্টেডিয়ামে একবার ওনাকে কোনো এক প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেখানে উনি শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়েছেন, এটা আমি দেখেছি। কিন্তু উনি আত্ম প্রচারে ছিলেন না কখনো, নিজের কথা বলে বেড়ানো তার অভ্যাস ছিল না। He was a very good man. এবং খালেদা জিয়াও খুবই ভালো মহিলা ছিলেন, আল্লাহর বান্দি ছিলেন, আল্লাহর বান্দি ছিলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ আমাদের সকলকে তার কৃপা দিয়ে, তার দয়া দিয়ে, তার মেহরবানি দিয়ে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন এবং জান্নাত পাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। খালেদা জিয়ার এই যে যেই দেশ হারালো, খালেদা জিয়ার মতো এরকম একটা অভিভাবক, আল্লাহ যেন এই অভিভাবকের বদলায় একজন আল্লাহ, জি জি, আল্লাহ সবাইকে সবর দিক।
এই শূন্যতা আল্লাহ পূরণ করে দেন। Thank you.
এবং আমাদের দেশের ভার তো আল্লাহর উপরেই, আল্লাহই জানেন যে এখন আমরা আমাদের কি করতে হবে। তো আমরা আমরাও ইনশাআল্লাহ খালেদা জিয়ার জন্য দোয়া করব এবং আমাদের নিজেদের জন্য দোয়া করব। আজকের মতো আমরা যাচ্ছি। স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা প্রশ্ন পাঠাবেন, প্রশ্ন নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আব্বা শেষ করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you very much. এই প্রোগ্রামের জন্য তোমাকে অনেক ধন্যবাদ মা।
বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম।